দুপুরে রান্না বান্না করার আগে দেখলাম যে জিরার গুঁড়া নেই, তো এই জন্য আমি কিছু জিরা টেলে নিলাম হালকা করে। তো এখন ঠান্ডা হয়ে এলে আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো গতকাল রাত্রে এগুলা গুঁড়া করার কথা ছিল, কিন্তু পরে আর মনে ছিল না। তো এখন রান্না করতে এসে দেখি জিরার গুঁড়া একেবারেই নেই। তো কি আর করার, এখন ঝটপট অল্প কিছু জিরা টেলে গুঁড়া করে নিয়েছি। আর এই ব্লেন্ডারটা আমার সবসময় রান্নাঘরের পাশেই থাকে। যদিও আমার বড় জারের ব্লেন্ডারও আছে, তবে ওইটা বেশি একটা ব্যবহার করা হয় না। বেশি মশলা করলে ওইটা আমি বক্স থেকে বের করি, এমনিতে এই ছোটোটাই বেশি আমার ব্যবহার করা হয়। তো গুঁড়াগুলো ঠান্ডা হয়ে এলে তারপরে আমি ছোটো একটা কৌটোর মধ্যে রেখে দিই। আর এই কৌটোটা আমি রান্নাঘরে রাখি, অন্যান্য সব মশলার সাথে একটা বক্সে করে রেখে দিই। তো টেবিলের উপরটা একদম যাতা অবস্থা হয়ে আছে। গতকাল আমি মেয়োনিজ বানিয়েছিলাম, তো এই জন্য বড় ব্লেন্ডারটা নামিয়েছিলাম। আরও অনেক কিছুই ছিল টেবিলের উপরে, বিটার মেশিন ছিল, আরও অন্যান্য কিছু। তো সব কিছু ভাবলাম যে আজকে যার যার জায়গা মতো রেখে দিই, তো এই জন্যই আমি সব কিছু এখানে নিয়ে এসেছি পাশের রুমে। তো এখন আমি ব্লেন্ডারের জারগুলো আমি বক্সে রেখে দিব, আর কুকারিজের জিনিসগুলো আমি সুকেসে তুলে রাখবো। আসলে সব জিনিসে একটু যত্ন করলে দেখা যায় যে জিনিসটা অনেকদিন পর্যন্ত থাকে। এই যে আমি কিন্তু ব্লেন্ডার সবসময় ব্যবহার করলে আবার এইভাবে প্যাকেট করে কিন্তু বক্সে রেখে দিই। বাহিরে যে পরিমাণে ধুলাবালি পড়ে, তো বাহিরে যদি রেখে দিই তাহলে কিন্তু অল্প কিছু দিনে জিনিসটা আমার নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি এভাবে প্যাকেট করেই রেখে দিই সবসময়। যখন প্রয়োজন পড়ে আবার বের করি, তারপরে আবার ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে আবার রেখে দিই। কিন্তু এই স্টিলের ব্লেন্ডারগুলো কিন্তু পানি থাকলে যদি আমি প্যাকেট করে রেখে দিই তখন কিন্তু আবার ভিতরে জং পড়ে যায়। এই জন্য কিন্তু ভালোভাবে শুকিয়ে তারপরে রাখতে হয়।
তো
সব কিছু কিন্তু গুছিয়ে সুন্দর মতো বক্সে করে রেখে দিয়েছি। এখন বক্সটা জায়গা মতো রেখে দিব, তাহলেই হয়ে যাবে। এদিকে আমার ছোট ব্লেন্ডারটাও বক্সে রেখে দিচ্ছি। তো এটা আমি রান্নাঘরের পাশেই রেখে দিই। আর এই ব্লেন্ডারটা আমার অনেক ভালো পড়েছে, এটা আমি করোনার সময় কিনেছিলাম, মানে অনেক দিন হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমি আগের মতোই ব্যবহার করছি। তো সব কিছু গুছিয়ে নেওয়ার পর আমি ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছিলাম, মানে এত ধুলাবালি পরে প্রত্যেক দিন ফার্নিচারগুলো পরিষ্কার করতে হয়, মানে বুয়া আসার আগে আমি এভাবে পরিষ্কার করে দেই। তো এই রুমে ফার্নিচারগুলো মুছা শেষ হয়ে এলে আমি পাশের রুমে চলে আসলাম। তো এখানেও আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। আর এই খাটের যে নকশাগুলো, এগুলো আমি কিন্তু বেশিরভাগই রঙের ব্রাশ দিয়ে ব্রাশ করে নিই, আজকে আর করবো না, আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি আজকে।
তো আজ
রঙের যে চিকন ব্রাশগুলো আছে না, ওইগুলো দিয়ে ব্রাশ করলে একদম চিপা চাপায় যত ধুলাবালি পড়ে থাকে সবগুলো কিন্তু বের হয়ে আসে।
তো এসে
টেবিলের উপরটা তো এতদিন যাতা অবস্থা হয়েছিল দুই তিন দিন যাবত, তো আজকে একদম পরিষ্কার করে নিয়েছি। আর বাচ্চারা আজকে টিফিন নিয়েছে অন্য বক্সে করে, তো এই বক্সগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো এখন আমি এগুলো গুছিয়ে রেখে দিব। তো সব কিছু গুছিয়ে আমি এবার চলে আসলাম রান্না করে, রান্না করে নিব। আজকে আমি খুবই অল্প কিছু রান্না করব। আজকে আমি রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে নিব। তো বুয়াকে বলে দিয়েছি একটু তাড়াতাড়ি চলে আসতে আজকে, তো এই জন্য আমি রান্না করে নিচ্ছিলাম একটু তাড়াহুড়া করে। তো আজকে আমি মুরগি ভুনা করব আর হচ্ছে ডাল রান্না করব, তো এগুলো দিয়ে আজকে হয়ে যাবে। আর গতকালকে কিছু সবজি তরকারি আছে ফ্রিজে, তো ওগুলোও আছে, হয়ে যাবে আজকে। বাচ্চাদের তো মুরগি আর ডাল হলে আর কিছুই লাগে না, তো এগুলো দিয়ে ওদের হয়ে যায়। তো আমি আজকে মুরগির সাথে কিন্তু কিছু আলুও দিয়ে দিয়েছি। তো আলু কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে, তো অল্প কিছু আলু সাথে দিয়ে দিয়েছি। আর এই যে এদিকে কিন্তু ডাল রান্না করে নিয়েছি আম দিয়ে, তো রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা ছাড়া ডাল খেতে আমার একদমই ভালো লাগে না, তো আমি সবসময় ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেই। আর এদিকে কিন্তু আমার মুরগি রান্না হয়ে গিয়েছে, তো আলু দিয়ে মুরগি দিয়ে আজকে ঝোল করে নিয়েছি। তো এই যে খুবই সুন্দর হয়েছে কিন্তু কালারটা। তো রান্না তো শেষ হয়ে গিয়েছে। এদিকে কিন্তু বুয়াও এসে পড়েছে, আরও কিছুক্ষণ আগেই সে পাশের রুমে কাজ করছিল। তো আমি বলেছিলাম যে সবশেষে রান্নাঘরটা ক্লিন করব, সাথে আমিও থাকবো। দেখতে দেখতে তো ঈদও চলে আসলো, মনে হচ্ছে যে এই তো কিছুদিন আগে রমজানের ঈদ হয়ে গেল, আবার দেখতে দেখতে কিন্তু কুরবানির ঈদও চলে আসলো। তো আমাদেরও তো দোয়াপালা শুরু হয়ে গেল। তো আমি আজকে প্রথমে রান্নাঘর ডিপ ক্লিন করে নিলাম। এদিকে হচ্ছে প্লেট বাটিগুলো ধুয়ে এভাবে পানি জড়ানোর জন্য রাখা হয়েছে। তো পানিগুলো শুকিয়ে এলে তারপরে আমি র্যাকের মধ্যে রেখে দেই। ভিজা অবস্থায় কিন্তু এরকম এসএস এর র্যাকের মধ্যে রেখে দিলে কিন্তু জং পড়ে যায়, মানে যত ভালো কোয়ালিটির এসএস হোক না কেন জং পড়বেই পড়বে। আমি তো এসএস এর অনেক কিছুই ব্যবহার করেছি, কিন্তু দেখলাম যে যত ভালো কোয়ালিটিরই হোক না কেন পানি যদি লেগে থাকে না তখন এটার মধ্যে জং পড়েই পড়ে। তো এই জন্য আমি ভালোভাবে শুকিয়ে তারপরে আমি এর মধ্যে রেখে দিই। এই যে প্রথমে বললাম না, সব কিছুরই যত্ন করলে কিন্তু সব জিনিসই অনেক দিন পর্যন্ত টিকে। তো এসএস এর বেলাও এরকম এসএস এর জিনিসপত্র ব্যবহার করলেও কিন্তু খুবই যত্ন সহকারে ব্যবহার করতে হয়। আর সবশেষে আমি এদিকে স্টোর ফ্যানটাও লাগিয়ে নিচ্ছি। এই ফ্যানটা আমি খুলে তারপর পরিষ্কার করে নিয়েছি। তো আজকে ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।